আরজিকর কাণ্ডে নিষ্ক্রিয় তৃণমূল সরকার কসবা কাণ্ডে এত সক্রিয় কেন, ব্যাখ্যা দিলেন কংগ্রেসের প্রবীণ নেতা Adhir Chowdhury. বললেন, দলের ভাবমূর্তি বাঁচাতেই তৃণমূল এটা করবে। অন্যদিকে অধীরবাবু রবিবার সাংবাদিক বৈঠকে এটাও জানান, বাংলা মানেই ভোট লুট, এটা বদলাতে সাধারণ মানুষকেই এগিয়ে আসতে হবে। নেতারা লুঠের টাকায় নার্সিংহোম খুলছে, কলেজ খুলছে, চারদিকে এদের স্বৈরাচার, ত্রাহি ত্রাহি রব। তৃণমূলকে উৎখাত ছাড়া রাস্তা নেই, সাফ কথা অধীরের।
ভারতকে তৎপরতা দেখালো কসবার ধর্ষণ কাণ্ডে। এই তৎপরতা আরজি করের চিকিৎসক ধর্ষণ এবং খুনের কাণ্ডে দেখায়নি এই সরকার। এবং আমি শিওর যে কসবা কাণ্ডে যারা অপরাধী, যারা অভিযুক্ত, তাদের সকলের সাজা হবে। এটাই তৃণমূলের দ্বিচারিতা। দেখুন, বাংলার মানুষ তৃণমূলের দৌরাত্ম্যকে সারা বাংলা জর্জরিত। তৃণমূলের অত্যাচারে বাংলার মানুষ আজ ত্রাহি ত্রাহি রব করছে। যেভাবেই হোক তৃণমূলের উৎখাত ছাড়া এ বাংলায় এই স্বৈরাচারের হাত থেকে বাঁচার এই মুহূর্তে কোনো রাস্তা আছে বলে আমি মনে করি না। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এই বাংলায় গ্রামে গ্রামে, শহরে শহরে, নগরে নগরে তৃণমূল নেতাদের পরিচালনায়, তৃণমূল নেতাদের নেতৃত্বে পশ্চিমবঙ্গের যিনি স্বাস্থ্য দপ্তর চালান মমতা ব্যানার্জির প্রত্যক্ষ প্রশ্রয়ে মদতে এবং গোটা স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির কারণে ব্যাঙের ছাতার মতন, আবার বলছি ব্যাঙের ছাতার মতন নার্সিংহোম গজিয়ে উঠেছে। এবং প্রত্যেকটা নার্সিংহোম যেগুলো গজিয়ে উঠছে, বেশিরভাগ বেশিরভাগ মানে বেশিরভাগ সংখ্যাধিক্য নার্সিংহোম, সেগুলোর মালিক তৃণমূলের নেতারা। পয়সা চুরি করে, পয়সা লুট করে তারা এগুলো ইনভেস্ট করছে নার্সিংহোম, প্রাইভেট কলেজ এইসব ক্ষেত্রে। এগুলো তাদের রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে সঙ্গে এই পার্মানেন্ট অ্যাসেট করে রাখার লক্ষ্যে তৃণমূলের নেতারা তাদের লুটের টাকা এইভাবে বিনিয়োগ করছে। তার জন্য ব্যবস্থা নেই, কিন্তু সেখানটায় নার্সিংহোম তৈরি হয়ে যাচ্ছে এবং তার শিকার হচ্ছে কি সাধারণ মানুষ। যেমন করে একজনের মৃত্যুর কথা বললেন, এক লক্ষ টাকা দিয়ে একটা মৃত্যুর ক্ষতিপূরণ হয় না। এই অব্যবস্থা যতদিন না বাংলায় বন্ধ হবে, ততদিন এই পশ্চিমবঙ্গের মানুষকে এই অসাধু স্বাস্থ্য ব্যবস্থার শিকার হতে হবে এবং প্রাণ দিতে হবে।
মেদিনীপুর কলেজ থেকে P G diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।